একটা শপে মানে অর্থাৎ একটা বড় দোকানের মধ্যে সব কিছু রয়েছে, আপনি কি সব কিছু পাচ্ছেন মনে হয়?
হ্যাঁ, সবকিছুই পাইছি, পাওয়া যাচ্ছে।
মানে একটা দোকানের মধ্যে বা একটা শপের মধ্যে সব জিনিস আছে, সেই জন্য কি আপনাদের কাছে ক্রয় করতে ভালো হচ্ছে না?
হ্যাঁ।
যেমন কি কি আপনি নিচ্ছেন বা কি নেওয়ার সিদ্ধান্ত হচ্ছে?
আমি যা চাইতেছি আমার সবকিছুই আমি হাতের কাছে পাইতেছি।
জি,
যেটা আমি মুদি দোকানে পাইতেছি না। এটা শোরুম হওয়াতে আমি শোরুমে এই যে আমার চাহিদা মতো আমি যা যা চাচ্ছি আমি সবকিছুই পাইতেছি।
গুড।
সব যা যা লাগতেছে আমি নিতেছি।
জি, আমার বোন একটা বোন কথা বলছেন, তিনি চাহিদা মতো সব যিনি স্বপ্ন শপে রয়েছেন হায়দারগঞ্জ বাজারে। জি, আপনি এই বিষয়ে একটু বলেন তো, একটা স্বপ্ন শপ আজকে উদ্বোধন হতে যাচ্ছে বা হয়েছে হায়দারগঞ্জ বাজার, এই বিষয়ে একটু কথা বলেন।
ধন্যবাদ ভাই। আসলে স্বপ্ন সুভাষ শপটি হওয়াতে আমি মনে করি আমাদের এখানকার এখন বর্তমানে চারপাশে আমরা দেখতে পাচ্ছি এখানে আধুনিক ছোঁয়া অনেকখানি লেগে গেছে। আর এখানে অনেক সাইড থেকে অনেক দূর থেকে মানুষ এসে এখানে বসবাস করে, কিন্তু আসলে সব মানুষ কিন্তু সব জায়গায় কেনাকাটা করে না এবং সব মাল পায় না। তো এখন যেভাবে এখানে স্বপ্ন সুভাষ শপটি হলো, আসলে অনেক দিনের আশা অহংকার এই হায়দরগঞ্জবাসীর, কিন্তু এই স্বপ্ন সুভাষ শপে আমি মনে করি আসলে তাদের স্বপ্ন পূরণ হবে। এবং কি এখানকার যেসব মাল আমরা দেখতে পাচ্ছি এখানে সব ধরনের মালে আছে, কোনো জিনিসে তারা পাওয়া যাবে এবং কি আশা করি এখানে খুব সুন্দরভাবে
সব ধরনের পণ্য পাওয়া যাচ্ছে স্বপ্ন শপে, অর্থাৎ স্বপ্ন শপ এখন বাস্তবে পরিপূর্ণ হয়েছে।
হ্যাঁ পরিপূর্ণ হয়েছে। এবং কি মানুষের মাঝেও আমরা দেখতে পাচ্ছি, হায়দরগঞ্জ মানুষের মাঝেও দেখতে পাচ্ছি খুব উৎসাহ উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি।
দর্শক, স্বপ্ন এখন বাস্তবে রূপান্তরিত হয়েছে। আমরা কথা বলতেছি উৎসাহ একজন আমাদের ক্রেতা ভাইয়ের সাথে। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ রাজু।
রাজু। আপনার বাড়ি কি হায়দারগঞ্জ এই এলাকায়?
যে যে আমার বাড়ি এখানে।
তাহলে আপনাদের কাছে কি মনে হচ্ছে এই শপের কারণে, স্বপ্ন শপের কারণে আপনাদের উপকৃত হচ্ছেন হবেন,
হ্যাঁ, এটা আমি আশা করি, কারণ এরকম ধরনের যদি আসলে অনেক স্থাপনা হয় হায়দরগঞ্জবাসীর কারণ হায়দরগঞ্জবাসীর আমি মনে করি খুবই ভালো হবে, উপকৃত হবে এইসব ধরনের স্থাপনা।
এলাকাবাসী উপকৃত হবে? গুড। জি জি, আপনার মন্তব্য স্বপ্ন শপ নিয়ে, যে একই দোকানে বা একই শপে একই ইয়াতে সব পাচ্ছেন চাহিদা মতো?
যদি এই কথা বলতে যাই, প্রথমে আমরা রায়পুর পশ্চিম অঞ্চল মানুষের, পশ্চিম অঞ্চলে যারা বসবাস করি তাদের জন্য একটা গর্ব।
জি
আমাদের দেখেন রায়পুর কিন্তু এখনও স্বপ্ন চালু হয় নাই, বাট আমাদের একটা ইউনিয়ন পরিষদের
জি
আপনি চা খাই যায় না ভাই?
বাজার, ইউনিয়নের আন্ডারে এইখানে স্বপ্ন চালু হয়েছে।
জি
এটা যদি টিকে রাখতে হয় বা টিকে রাখার জন্য আমরা এলাকাবাসী যারা আছি সবাই স্বপ্নের পাশে থাকতে হবে, এইখান থেকে কেনাকাটা করতে হবে।
জি জি
দেখেন এখানে অনেক কিছু ছাড় আছে, ওই নুডলস দুটার সাথে একটা ফ্রি, তারপর অনেক কিছু আছে, তারপরে অনেক কিছু, কোনোটা 40% ছাড়, কোনোটা 10% ছাড়।
হুম।
আর এই এলাকায় স্বপ্ন আসা মানে বিশাল কিছু। তো আমরা চাচ্ছি যে যারা এই স্বপ্ন আসার, এখানে আসার কারণে হিংসা করে বা হিংসা করে, তাদের মুখে ছাই পড়ুক। কিছু আছে, এই স্বপ্ন আসার আগেই তাকে বিতাড়িত করার জন্য কিছু মানুষ দাঁড়িয়ে থাকে। কারণ অনেকের সিন্ডিকেট ব্যবসা, যেমন হায়দ্রাবাদের সিন্ডিকেট ব্যবসা ছিল, এই ব্যবসাটা এখন ধ্বংসের পথে, সিন্ডিকেট আর করতে পারবে না। কথা বলছেন, সিন্ডিকেট বিহীন যদি এক সময় এই মার্কেটগুলো হয়, এত বড় একটা হায়দরগঞ্জ বাজার সিন্ডিকেট মুক্ত হলে এই এলাকাবাসী মানে সব কিছুই আপনার সাধ্যের মধ্যে কিনে খেতে পারবে।
জি।
অবশেষে কথা একটাই, আপনারা সবাই পশ্চিমাঞ্চলবাসী যারা আসেন সবাই স্বপ্নতে আসেন, স্বপ্নের পাশে থাকেন, আপনাদেরও স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।